মানে দক্ষ। এটার ফেমিনিন হলো মাহিরতুন। আর যে অদক্ষ এর পূর্বে গয়রা যোগ করে দিতে হবে। তাহলে কি মাহিরুন হলে গয়রু মাহিরিন। মাহিরুন মানে দক্ষ, আর গয়রু মাহিরিন মানে কি? অদক্ষ। মাহিরাতুন মানে দক্ষ, আর গয়রু মাহিরাতিন অদক্ষ। মাশহুরুন মানে কি? প্রসিদ্ধ। গয়রু মাশহুরিন মানে হ্যাঁ প্রসিদ্ধ নয় যেটা আর কি, সেটাকে কি বলে?
অপ্রসিদ্ধ।
হুম। তারপরে দেখেন মাশহুরুন গয়রু মাশহুরিন, মাশহুরাতুন গয়রু মাশহুরাতিন, লাজিজুন গয়রু লাজিজ। লাজিজুন মানে কি? সুস্বাদু।
সুস্বাদু।
লাজিজুন মানে সুস্বাদু।
সুস্বাদু।
আচ্ছা, আমাদের টাইম কি ওভার হয়ে গেছে? এই ক্লাস কটা পর্যন্ত?
না।
7:30 থেকে 8:15 মনে হয়, হ্যাঁ। তাহলে লাজিজুন মানে সুস্বাদু, গয়রু লাজিজিন মানে সুস্বাদু নয়, লাজিজাতুন গয়রু লাজিজাতিন, এটা ফেমিনিন, এটাও ফেমিনিন। তাহলে রশিদুন লাইবুন মাহিরুন, রাশিদ একজন দক্ষ খেলোয়াড়। লাইবুন মানে কি? খেলোয়াড়। ওয়া আনতা লাইবুন গয়রু মাহিরিন, কিন্তু তুমি একজন দক্ষ খেলোয়াড় নও, মানে তুমি একজন অদক্ষ খেলোয়াড়। তুমি একজন কি? অদক্ষ খেলোয়াড়। হাদিহি সামাকাতুন লাজিজাতুন, এটা একটি সুস্বাদু মাছ। সামাকাতুন মানে কি? মাছ। ওয়াতিলকা সামাকাতুন গয়রু লাজিজাতিন, কিন্তু ওইটা একটি, এটা বাংলা কি বলা যায়? সুস্বাদু মানে কি স্বাদবিহীন মাছ নাকি?
স্বাধীন। স্বাধীন।
স্বাদবিহীন মাছ। হাদিহি বিস্বাদে মাছ মানে বাইলে মাছ।
বিস্বাদ, বিস্বাদ, বিস্বাদ বলে।
সুস্বাদু না বলা যায় না ওস্তাদ জি, সুস্বাদু মাছ।
সুস্বাদু তো স্বাদ আছে যেটাই। হাদিহি জারিদাতুন মাশহুরাতুন, এটা একটি প্রসিদ্ধ পত্রিকা, সংবাদপত্র আর কি।
ও আচ্ছা, স্বাদ।
আর অতিলকা জারিদাতুন গয়রু মাশহুরাতিন, এবং ওইটা একটা অপ্রসিদ্ধ পত্রিকা। হাদা কিতারুন সারিউন, এটা একটি দ্রুতগামী রেল। ওয়াযালিকা কিতারু গায়রি সারিঈন, এবং ওইটা একটি কি অদ্রুতগামী রেল।
হাদাল জাবালু আলিন, আলিন মানে মনে রাখবেন, আলিন মানে উঁচু। আলিন মানে কি? উঁচু, হাই, হাই যেটাকে আমরা বলি। এক সময় ছিল না high, high school, high school আর আলিয়া, আলিয়া মাদ্রাসা। আলিয়া মানে কি? উঁচু মাদ্রাসা, মানে উঁচু ক্লাসের মাদ্রাসা। ওয়াযালিকাল জাবালু গায়রু আলিন, কেমন ওই পাহাড়টা উঁচু নয়। হাযিহিল মানারাতু আলিয়াতুন, এই মিনারটি কি উঁচু। এখন বলেন এখানে আলিন হলো, এখানে আলিয়াতুন হলো, কারণ হলো কি আলিনটা হলো মুজাক্কার মাসকিউলিন, আর এই আলিয়াতুনটা কি ফেমিনিন। ওয়াতিলকাল মানারাতু গায়রু আলিয়াতিন, এবং ওই মিনারটি উঁচু নয়। তা এইটা হচ্ছে
অনুচ্চ। জি, অনুচ্চ হবে।
অনুচ্চ, অনুচ্চ। বাবা মাশাআল্লাহ, সুন্দর বাংলা। হ্যাঁ, তাহলে এটা পড়ে আসবেন, আগামীকাল আমরা এই পড়াটা নিব ইনশাল্লাহ। এরপর আমাদের তাজবিদের ক্লাস আছে 8:15টায়।